এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এবার তোর মরা গাঙে বান এসেছে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 মাত্রা ছেড়ে দিয়ে 6 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা গে তে টে না কে ধি না, ধা গে তে টে না। এবার তোর মরা গাঙে বান এসেছে, ধা গে তে টে না কে ধি না, জয় মা বলে ভাসা তরী। এবার তোর ধা গে তে টে না কে ধি না, ধা গে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এই লাইনটা আপনারা দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী।
ধীর লয়। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। swaralipi। এবার তোর মরা গাঙে সা সা রে গা পা পা ধানি, হাফ মাত্রাগুলোকে সুন্দর করে লাগিয়ে গানটি গাইবেন। বান এসেছে পানি ধাপা, জয় মা বলে মাপা মা গা রে গা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ভাষা তরি, সারে গা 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 রে গা রে সা পা সা। এবার তোর সা সা রে, এই এবার তোর গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরি এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন তরির পরে শেষ চার মাত্রার মধ্যে এবার তোর কথার পরিবর্তে ওরে রে এই কথাটি গেয়ে নিয়ে পরবর্তী লাইন অর্থাৎ ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দেয়াজি গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জয় মা বলে ভাষা তরি, ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। আবার দেখুন। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। ধীর লয়। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। swaralipi। ওরে রে ওরে মাঝি পাপা ধা সা নি সা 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 সা, কোথায় মাঝি, সারে সা নি ধা নি ধা, প্রাণপণে ভাই পা ধা পা পা, ডাক দে আজি, রে পাপা ধা নি সা নি ধা নি ধা পা। এরপর আছে তোরা সবাই মিলে বৈঠা নেড়ে খুলে ফেল সব দরাদরি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রাণপণে ভাই ডাক দে আজি, তোরা সবাই মিলে বৈঠা নেড়ে খুলে ফেল সব দরাদরি। আবার দেখুন, তোরা সবাই মিলে বৈঠা নেড়ে খুলে ফেল সব দরাদরি। ধিল্লায় তোরা সবাই মিলে বৈঠা নেড়ে খুলে ফেল সব দরাদরি। swaralipi তোরা সবাই মিলে পাপা পা ধা ধাসানি বৈঠানে রে ধাপা ধাপা খুলে ফেল সব মাপা মা গা রে গা দরাদরি। সারে গা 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 রে গা রে সা পাসা। এবার তোর সা সা রে। এই এবার তোর গেয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরী, এই লাইনটা দুইবার গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুলে ফেল সব দরাদরি, এবার তোর মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরী। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে এবার তোর মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরী, এই লাইনটা দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জয় মা বলে ভাষা তরী, দিনে দিনে বাড়ল দেনা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। ধীর লয়ে। দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। swaralipi। দিনে দিনে পা সা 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 রে বাড়ল দেনা, গা পা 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 মা পা মা গা, ও ভাই করলি নে কেউ গা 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 মা পা ধা বেচা কেনা, পা মা পা মা গা, হাতে নাই রে কড়া কড়ি, সারে গা মা গা রে গা রে সা। এরপর আছে ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হাতে নাই রে কড়া কড়ি, ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। আবার দেখুন। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে।
ধীর লয়। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। swaralipi। ঘাটে বাঁধা পা ধা সা সা সা, দিন গেল রে সারে সানি ধানি, মুখ দেখাবি পা ধা পা পা কেমন করে। রে পাপা ধা নি সা নি ধা নি ধা পা। এরপর আছে ওরে দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মুখ দেখাবি কেমন করে, ওরে দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। আবার দেখুন, ওরে দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। ধীর লয়। ওরে দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। swaralipi। ওরে দে খুলে দে পাপা পা ধা সানি, পাল তুলে দে ধাপা ধাপা, যা হয় হবে পা মা গা রে গা রে বাঁচি মরি। সারে গা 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 রে গা রে সা পা সা। এবার তোর সা সা রে। এই এবার তোর গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মরা গানে বান এসেছে জয় মা বলে ভাষা তরি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যা হয় হবে বাঁচি মরি, এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে এবার তোর মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তরী, এই লাইনটা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।